আর panihati তে আজব কাণ্ড, অদ্ভুত কাণ্ড দেখুন একটি nursing হোমের। এই nursing হোমে ভর্তি হন একজন ব্যক্তি hernia র operation এর জন্য, তার অ্যাপেন্ডিক্স operation করানো হলো। আর এই panihati র nursing হোমের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ দেখুন।
রোগী বিশ্বজিৎ দাস, চিকিৎসকও বিশ্বজিৎ দাস। সেই চিকিৎসকের বিরুদ্ধে hernia র বদলে অ্যাপেন্ডিক্সের operation করার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার panihati র এক নম্বর দেশবন্ধুনগর, এখানকার বাসিন্দা বিশ্বজিৎ দাস রং মিস্ত্রির কাজ করেন। বেশ কয়েকদিন ধরে hernia র সমস্যায় ভুগছেন। সম্প্রতি তিনি panihati হাসপাতালে যান। সেখানে তাকে দেখেন চিকিৎসক বিশ্বজিৎ দাস, সরকারি হাসপাতালের চিকিৎসক। কিন্তু তার নাকি panihati তেই nursing home রয়েছে। operation এর জন্য সেই nursing হোমে ভর্তির পরামর্শ দেন চিকিৎসক বিশ্বজিৎ দাস। রোগীর দাবি, তিনি স্বাস্থ্যসাথী কার্ডে operation এর জন্য চিকিৎসককে বলেন, তাতে রাজি হন চিকিৎসক। সেই মতো operation ও হয়। রোগী বিশ্বজিতের দাবি, operation হয়েছিল ঠিকই, কিন্তু hernia র বদলে অ্যাপেন্ডিক্সের। operation এর পরেও hernia র ব্যথা না কমায় সন্দেহ হয় বিশ্বজিতের। তখন তিনি আলট্রাসোনোগ্রাফি করান। সেখানেই ধরা পড়েছে hernia র সমস্যা আগের মতোই রয়েছে। বিশ্বজিতের দাবি, স্বাস্থ্যসাথী কার্ডে hernia র operation হয় না, তাই ইচ্ছে করেই hernia র বদলে অ্যাপেন্ডিক্সের operation করেছেন ডাক্তার।
থেকে ডক্টর বিশ্বজিৎ দাস আমাকে nursing হোমে নিয়ে যায় স্বাস্থ্যসাথীর থেকে হবে বলে, কিন্তু আমার সেই hernia টা operation হয়নি। আমার যে জায়গাটা hernia বসে আছে সে জায়গাটা উঁচু উঁচু লাগছে, ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। মনে সাহস নিয়ে আমি আলট্রাসোনোটা করলাম। আলট্রাসোনোটা করার পরে সে আলট্রাসোনো রিপোর্টে আসে যে hernia কোনো operation হয়নি।
চিকিৎসক বিশ্বজিৎ দাসের এই নিয়ে মুখে কুলুপ।
ওনার বিরুদ্ধে স্থানীয়ভাবে আমরা তদন্ত চালাচ্ছি, যে তদন্তের ফলাফল আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে। যতদিন তদন্ত চলছে, যাতে তদন্ত প্রক্রিয়াটা প্রভাবিত না হয় সেজন্য ওনাকে সাময়িকভাবে ওখান থেকে আমরা অন্য হাসপাতালে ডিটেলমেন্ট করে panihati থেকে সরিয়ে দিয়েছি। ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, একাধিক।
আজকে জাতীয় চিকিৎসক দিবসের দিন এই যে চিকিৎসকের নামে এই ধরনের অভিযোগ আসছে, এই নিয়ে কিন্তু চিকিৎসক মহলে যথেষ্ট উদ্বেগের বিষয়ে দেখা দিয়েছে। panihati হাসপাতাল থেকে সুবীর দে, News eighteen Bangla.
আর হাড়োয়ার খবর দেখুন, একই পরিবারে তিনজনের নামে বাংলার বাড়ি প্রকল্পের টাকা, হাড়োয়া জুড়ে শোরগোল।
গরিবদের জন্য বাংলার বাড়ি, দুবার টাকা দিচ্ছে রাজ্য সরকার, ষাট হাজার টাকা করে, যাতে পাকা বাড়ি তৈরি করা যায়। কিন্তু হাড়োয়ার গ্রামে অন্য গল্প। এখানে বাংলার বাড়ির টাকা পেয়েছেন একই পরিবারের তিনজন, পঞ্চায়েতের সদস্য, তার স্ত্রী এবং ছেলে। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া, এখানকার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য লুৎফার রহমান মণ্ডল স্ত্রী এবং ছেলেকে নিয়ে সংসার। বাড়ি বলতেই ইটের দেওয়াল, টিনের ছাউনি। তিনজনই বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করেন, তিনজনেরই তালিকায় নাম ওঠে। তিনজনের অ্যাকাউন্টেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পড়েছে, সব মিলিয়ে এক লক্ষ আশি হাজার টাকা। এই টাকায় দোতলা বাড়ি করছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। কিন্তু এটা তো বেনিয়ম, এটা কিভাবে হচ্ছে? কেন রাজ্য সরকারের টাকা এভাবে নয় ছয় হবে? এই সব প্রশ্ন তুলে সরব হয়েছেন স্থানীয়রা। তারা প্রশাসনের বিভিন্ন দফতরে লিখিত অভিযোগ জানিয়েছেন।
আমফান ঝড়ে আমার ঘর পুরো পড়ে গেল, আমি টাকা পাইনি।
পরবর্তীকালে ঘরের জন্য আবেদন করেছিলেন?
মেম্বারের কাছে করেছি, ঘর দেবো, এইভাবে আমাদের সান্ত্বনাতে রেখে দেয়।
বাংলা আবাসের জন্য ঘরের টাকা এসছে, আপনারা পেয়েছেন?
না, পাইনি।
কে পেয়েছে?
মেম্বারের দুই ছেলে পেয়েছে, মেম্বারের ওয়াইফ পেয়েছে, মেম্বার পেয়েছে।
তারা কি পাওয়ার যোগ্য?
না, কোটিপতি তারা, তারাই সব পেয়েছে।
আপনারা আবেদন করেছেন ঘরের জন্য?
হ্যাঁ করেছি, মেম্বার বলে ঘর দেবো, এই পর্যন্ত আমাদের কিচ্ছু দেয়নি।
কিন্তু
মেম্বারের আনাগোনা যা আছে তারাই পেয়েছে।
পরিবারের লোকজন পেয়েছে।
হ্যাঁ ওরাই পেয়েছে, আমরা কিচ্ছু পাইনি। তারপর এত বড় আমফান ঝড়ে কত গম চাল এসে হামাদামায় কোথায় রেখে বেচে কিনে সব আত্মসাৎ করেছে, আমাদের কিচ্ছু দেয়নি।
আমার বিরুদ্ধে এইসব কমপ্লেন, আমরা আমি প্রধানের সঙ্গে থাকি, প্রধানের অন্তর্গত আমাদের এই গোষ্ঠীদ্বন্দ্ব আমার কিভাবে কি করা যাবে এই ষড়যন্ত্র চলছে।
স্বামী স্ত্রী কি করে পেলেন টাকা?
না, স্বামী স্ত্রী কি কী করে এটা তো আমরা বলতে পারিনি, তাও আমার বিডিওর সঙ্গে কথা হয়েছে, রিটার্ন দিয়ে দেবো, একশো বার দিয়ে দেবো।
হ্যাঁ, ওই লুৎফর রহমান এবং ওনার মিসেস আর ছেলের নামে ঘর এসেছিল। তো এমনিতে ওনারা ইনকোয়ারিতে এলিজিবল হয়েছিলেন। আহ পরে দেখা গেছিল যে ওনার ছেলে আলাদা থাকে, তো ছেলে বাড়ি পাওয়ার যোগ্য আছে। আর যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজনের নাম ছিল, দুজন টাকা পেয়েছিলেন, আর দুজন টাকা পেতে পারেন না, সেই জন্য একজন টাকা ফেরত দিয়ে দিয়েছেন। লুৎফর রহমান উনি টাকা ফেরত দিয়ে দিয়েছেন, ঘরের টাকা।
হাড়োয়া থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.